কুসুমের উপরে নজর রাখতে গিয়ে এবার সকল সত্য ফাঁস হয়ে গেল ইন্দ্রাণী গাঙ্গুলির কাছে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। যে মুহূর্তে কিনা ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে যে না, কুসুম আমাদের কাছ থেকে কি লুকোনোর চেষ্টা করছে, সেই সত্য আমাকে যে করেই হোক না কেন সত্যের জড় অব্দি আমাকে পৌঁছতেই হবে, তার জন্য আমাকে কুসুমের উপরে নজর রাখতে হবে। ঠিক সেই মুহূর্তে ইন্দ্রাণী গাঙ্গুলি যখন পরদিন সকালবেলা কুসুমের চান করে বেরোয়ার অপেক্ষায় যখন কিনা কুসুমের বাড়ির বাইরে কুসুমের উপরে নজর রাখতে থাকে, ঠিক সেই মুহূর্তে কুসুম চান করে আসা মাত্রই যখন কিনা ঠাকুরের এর আসনের থেকে যখন কিনা সিঁদুর কৌটোটা নিয়ে যখন কিনা নোয়াতে এবং মাথাতে সিঁদুরটা ছোঁয়ায়, ঠিক সেই মুহূর্তে ইন্দ্রাণী গাঙ্গুলি যখন দূর থেকে এই গোটা দৃশ্যটা দেখে ফেলে এবং ইন্দ্রাণী গাঙ্গুলি যখন বলতে থাকে যে কুসুম, আজই তোমার মিথ্যাচারের শেষ দিন, আজ তোমাকে হাতে নাতে আমি সকলের সামনে ধরবই, এই তুমি মনে রেখো। ঠিক সেই মুহূর্তে যখন কিনা গাঙ্গুলি হাউসে কুসুম কাজ করার জন্য চলে আসে, ঠিক সেই মুহূর্তে ইন্দ্রাণী গাঙ্গুলি বাড়ি সত্য সকলের সামনে কুসুমকে আটকে দেয় এবং বলতে থাকে যে দাঁড়াও কুসুম, তুমি এতদিন ধরে আমাদের কাছ থেকে তো অনেক কিছু গোপন করে গিয়েছো, সেই সকল কিছু এবার তো সময় চলে এসেছে সামনে আন। ঠিক সেই মুহূর্তে ইন্দ্রাণী গাঙ্গুলি এই কথা শুনে যখন কিনা কুসুম ঘাবড়ে যায় এবং আয়ুষ ঈশান মিলে যখন কিনা থরথর করে কাঁপতে থাকে এবং ঈশান যখন বলতে থাকে যে হ্যাঁ রে ভাইদা, মা আবার সব কিছু জেনে গেল না তো, ঠিক সেই মুহূর্তে কুসুম যখন বলতে থাকে যে না দেবী মা, আমি আবার আপনার কাছ থেকে কী লুকোতে যাবো বলুন তো। ঠিক সেই মুহূর্তে ইন্দ্রাণী গাঙ্গুলি যখন বলতে থাকে যে কিছু তো একটা অবশ্যই লুকোচ্ছ, ঠিক সেই মুহূর্তে কুসুম যখন বলতে থাকে যে না দেবী মা, আমি আপনার কাছ থেকে কী লুকোবো বলুন তো, সেই দুঃসাহস কি আমার আছে? ঠিক সেই মুহূর্তে ইন্দ্রাণী গাঙ্গুলি যখন বলতে থাকে যে তাহলে যখন মাথা ভর্তি সিঁদুর পরেই এসেছো তাহলে সেই সিঁদুরটা কেন আড়াল করছো বলো তো? সিঁদুর তো মানুষের সধবা স্ত্রীদের অহংকার এবং সেটা হলো গিয়ে আমাদের সাজসজ্জার একটা মূল জিনিস এবং তার থেকেও বড় কথা তুমি হাতে নোয়া পরে আছো, তুমি সিঁথিতে সিঁদুর পরেছো, অথচ সেই জিনিসটা তুমি কারোর কাছে দেখাতে পারছো না, সেই গোপনীয়তা কেন বলো তো? যার নামে পড়েছো তাকে অবশ্যই আমাদের সামনে আমাদের সাথে তো আলাপ করাতে হবে, তাই না কুসুম? কতদিনই বা সেই সম্পর্কটাকে তুমি গোপন করবে? ঠিক সেই মুহূর্তে যখন দীপালি ঘাবড়ে যায় এবং দীপালি বলতে থাকে যে কুসুম রে, তুই আজকে হাতে নাতে ধরা পড়ে গিয়েছিস, এবার কী হবে? ঠিক সেই মুহূর্তে কুসুম যখন বলতে থাকে যে না দেবী মা, এসব আপনার কী বলছেন বলুন তো। ঠিক সেই মুহূর্তে ইন্দ্রাণী গাঙ্গুলি যখন সকলের সামনে কুসুমের মাথায় পড়া সিঁদুর এবং হাতে নোয়া বাঁধানো দেখায়, ঠিক সেই মুহূর্তে মীনাক্ষী বলতে থাকে সর্বনাশ করেছে দিদি গো দিদি, এই সকল কিছু তো সধবা স্ত্রীদের চিহ্ন, এই সকল কিছু কুসুম কেন পরে আছে? হ্যাঁ গো কুসুম, তুমি আবার কোনো মতে আয়ুষের সঙ্গে সেদিনের ফটোশ্যুটে হওয়া সেই বিয়েটাকে সত্য বলে ভেবে নিয়ে আয়ুষের নামে এই নোয়া বাঁধানো এবং সিঁথিতে সিঁদুর পরে ঘুরঘুর করছো না তো? যদি সেটা সত্য হয়ে থাকে তাহলে ভুলে যাও সেই দিনের কথা, কারণ সেই দিনটা রীতিমতো তোমার জীবনে একটা শুধুমাত্র শ্যুট হয়ে রয়ে যাবে, এছাড়া কোনো কিছুই না। কারণ সেই বিয়েটা কোনোদিনও তুমি সত্যভাবে মেনে নিতে পারবে না কেউ ওই পরিবারের, বুঝতে পেরেছো তুমি? ঠিক সেই মুহূর্তে ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকছে তার মানে ছোটো তুই কী বলার চেষ্টা করছিস বলতে, শ্যুটের দিন এমন কী হয়েছিল যেটা কিনা আমি এখন পর্যন্ত জানি না, আমার কাছে আড়াল করে গিয়েছে? ঠিক সেই মুহূর্তে আয়ুষ যখন বলতে থাকে যে মা তুমি তো খুব ভালো করে জানো যে কাকিমুনি বরাবর একটু বেশি কথা বলে, কি কাকুমণি তুমি বলো না। ঠিক সেই মুহূর্তে সিদ্ধার্থ যখন বলতে থাকে যে হ্যাঁ বৌদি তুমি ওর কথা কান দিও না তো, ঠিক সেই মুহূর্তে মীনাক্ষী যখন ক্ষিপ্ত হয়ে বলতে থাকে যে আচ্ছা আমি যদি মিথ্যে বলে থাকি তাহলে এই মেয়ে কার নামে এই নোয়া বাঁধানো এবং সিঁদুর পড়েছে? তো বন্ধুরা লাইক আমি শেয়ার করো, সাবস্ক্রাইব করো।